আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের আসলে নিয়ে এসেছি সাদা হাঁসের রাজ্যে। দেখতে পাচ্ছেন এখানে হলো আমাদের বাচ্চা উঠেছে এবং এখানে কিন্তু অন্য কোনো জাত নেই, একই জাতের বাচ্চা সবগুলো দেখতে পাচ্ছেন সাদা। সুপ্রিয় দর্শক, এখানে কিন্তু সবগুলো সাদা জাতের বাচ্চা দেখতে পাচ্ছেন। সচরাচর এরকম বাচ্চা কিন্তু আপনারা দেখেন না। আপনাদের অনেকেই অনেক সময় ভিডিওতে দেখায় যে আসলে সাদা বাচ্চা বের হচ্ছে, ওর ভিতর কালো বাচ্চা, লাল বাচ্চা, অর্থাৎ খাকি ক্যাম্বেল, জিনডিং, বেইজিং, ইন্ডিয়ান রানার সব কিছুই দেখায় একসাথে। তো এভাবে কিন্তু অরিজিনাল জাতটা আসলে আপনারা বুঝতে পারেন না বা চিনতেও পারেন না। তো আমরা যে আপনাদের কাছে আসলে 100% গ্যারান্টি সহকারে পিকিন স্টার 13 জাতের হাঁসের বাচ্চা বিক্রি করি, তো এটা আসলে কিভাবে দিই দেখেন, এখানে যে আমাদের ডিমগুলো রয়েছে এগুলো কিন্তু সবগুলো থেকেই যে বাচ্চাগুলো বের হচ্ছে সবগুলোই কিন্তু সাদা বাচ্চা, এখানে কিন্তু অন্য কালারের একটা বাচ্চাও নেই। দেখেন এই যে বাচ্চাগুলো বের হচ্ছে এখান থেকে, এই যে বের হয়েছে সবগুলো কিন্তু সাদা বাচ্চা, এখানে অন্য কালারের কোনো বাচ্চা নেই। অর্থাৎ এখানে অন্য কালারের বাচ্চা হওয়ার কোনো সিস্টেম নেই, কারণ এগুলো সবগুলো হচ্ছে পিকিন স্টার 13 জাতের হাঁসের ডিম এবং এই ডিম থেকেই এই বাচ্চাগুলো বের হয়েছে। কাজেই এগুলো হচ্ছে আপনার যে কারণে আমরা 100% গ্যারান্টি সহকারে অরিজিনাল বাচ্চাটা দিতে পারি। কিন্তু এখানে যদি দেখা যাচ্ছে অন্যান্য কালার বা অন্য বাচ্চা থাকতো তাহলে কিন্তু এটা অরিজিনাল পিকিন স্টার 13 100% গ্যারান্টি সহকারে আপনাদের আমরা দিতে পারতাম না। যেহেতু আমরা আমাদের নিজস্ব প্যারেন্টস থেকে বাচ্চাগুলো উৎপাদন করে থাকি প্রিয় দর্শক, কাজেই এই ক্ষেত্রে আমরা কিন্তু 100% গ্যারান্টি সহকারে পিকিন স্টার 13 জাতের বাচ্চা দিয়ে থাকি। আর এগুলোর ডিমের সাইজগুলো যদি আপনি দেখেন, আপনাদের একটু দেখাই, আমাদের এখানে অন্য ডিমও আছে অন্য জায়গায়, তো আমি সেগুলো আপনাদের দেখাবো। দেখেন এক একটা ডিমের সাইজ যদি আপনি দেখেন যে বিগ সাইজের এক একটা ডিম, কারণ পিকিন স্টার 13 জাতের হাঁসের যেমন সাইজ, এর ডিমগুলোরও সাইজ, এবং বাচ্চাও যদি আমি এক একটা ধরে আপনাদের দেখাই, দেখেন কত বড় বাচ্চা, ঠিক আছে, ধরতে পারতেছি না এদের। কিন্তু নর্মালি বাচ্চাগুলো কিন্তু এত বড় হয় না। আপনার নর্মাল যে জাতগুলো রয়েছে এগুলোর বাচ্চাগুলো কিন্তু অনেক ছোট ছোট হয়ে থাকে, এর চেয়ে কিন্তু অনেক ছোট হয়। আর এগুলো কিন্তু একদম বিগ সাইজ, সবগুলোই দেখতে পাচ্ছেন এক কালার, সবগুলোই একদম একই রকম দেখতে। কাজেই প্রিয় দর্শক, আপনাদের এইখানে আসলে আমি যেটি বলবো যে এখানে আপনাদের কোনো সন্দেহের অবকাশ নেই যে 100% গ্যারান্টি সহকারে আমরা যে বাচ্চাটা দিচ্ছি যে অরিজিনাল পিকিন স্টার, সো এখানে কিন্তু 100% গ্যারান্টি মানে 100% গ্যারান্টি। এখানে কিন্তু অন্য কোনো ওয়ে নেই যে অন্য কোনো বাচ্চা হবে বা এরকম কিন্তু সন্দেহ রাখার কোনো কিছু নেই। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সবগুলো কিন্তু পিকিন স্টার 13 এবং এই বাচ্চাগুলো যেহেতু বের হচ্ছে, এটা আপনাদের নর্মালি বোঝা উচিত, কারণ আপনি এরকম দেখবেন যে এরকম শুধুমাত্র পিকিন স্টার বাচ্চা একসাথে বের হচ্ছে, এরকম কোনো হ্যাচারিতে আপনি দেখতে পাবেন না, কারণ ওরকমভাবে কেউ দেয়ই না। বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে বা সাদা বাচ্চাগুলো তারা ওই যে যখন খাকি ক্যাম্বেল জিন্ডিংয়ের থেকে সাদা বাচ্চাগুলো বের হয় এগুলো নিয়ে তারা আপনাদের দেখায়। আমি আরেকটা জিনিস আপনাদের দেখাই, এগুলোর ডিমের সাইজগুলো আপনারা দেখেন যে কত বড় বড় সাইজ, প্রত্যেকটা ডিমের সাইজ আপনাদের যদি এখানে দেখাই একটু দেখেন, এবং প্রত্যেকটা থেকে কিন্তু সাদা বাচ্চা বের হচ্ছে। আমি আপনাদের আরেকটা জিনিস দেখাই, আমাদের যে পাশের বেডে এখানে কিন্তু ডিম রয়েছে, এগুলো কিন্তু হচ্ছে আপনার পিকিন স্টার না, এগুলো হচ্ছে নর্মাল জাত, খাকি ক্যাম্বেল বা জিনডিং। এগুলো ডিমের সাইজগুলো যদি আপনারা দেখেন, দেখেন ওই ডিমগুলো আমি আপনাদের দেখিয়েছিলাম, এই ডিমগুলো দেখাচ্ছি। দেখেন এগুলো কিন্তু ওইগুলোর চেয়ে অনেকটাই ছোট, ডিমগুলো অনেকটা ছোট এবং বাচ্চাগুলো কিন্তু অনেক ছোট হয়ে থাকে। বাট ওইখানে যে ডিমগুলো আপনারা দেখলেন, দেখেন এই ডিমগুলোর সাইজগুলো দেখেন ছোট। আর এইখানে যে আমাদের ডিমগুলো রয়েছে, যে পিকিন স্টার 13-র যে ডিমগুলো রয়েছে, এগুলোর ডিমগুলো একটু দেখেন। যদি আপনারা দুইটার কম্পেয়ার করেন তাহলে আসলে অরিজিনাল জিনিসটা বুঝতে পারবেন, ঠিক আছে? তো প্রিয় দর্শক, আপনারা যারা অরিজিনাল পিকিন স্টার 13 জাতের হাঁসের বাচ্চা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে 100% গ্যারান্টি সহকারে অরিজিনাল পিকিন স্টার 13 জাতের হাঁসটা নিতে পারেন এবং বাচ্চাটা কালেক্ট করতে পারেন। আর এটা কিন্তু 45 দিনে আপনার প্রায় 3 কেজি ওয়েট চলে আসে, কাজেই এটা বর্তমান প্রেক্ষাপটে সবচেয়ে ভালো একটি জাত। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।